আজকে আমরা ডিআই অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাচ্ছি, কারণ আমরা যোগ্য, আমরা চাকরিহারা, কোনো দুর্নীতিতে আমাদের নাম নেই, তাহলে কেন আমাদের চাকরি যাবে? আমাদের চাকরিতে আইনি কাগজপত্র সমস্ত কিছু ঠিক করে পুনরায় চাকরিতে বহাল রাখতে হবে, এই আমাদের দাবি। আমরা মাননীয়ার প্রতিশ্রুতিতে ভুলছি না। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উনি সেদিন যেগুলো বলেছিলেন সেগুলো সবটাই ওনার মৌখিক প্রতিশ্রুতি এবং সেটার কোনো সঠিক দিশা আমরা পাইনি, তাই আমরা প্রতিশ্রুতিতে ভুলছি না। আমাদের লাগাতার আন্দোলন চলবে যতক্ষণ না পুনরায় আইনিভাবে আমাদের যোগ্যতার লিস্ট সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনে পাবলিশ করা হয় এবং আমাদের পুনরায় সসম্মানের চাকরিতে পুনর্বহাল করা হয়।
আমাদের যোগ্যদের লিস্ট,
কোনো সিভিক টিচার নয়, কোনো ভলেন্টিয়ার সার্ভিস নয়, পুনরায় আমরা আমাদের চাকরিতে সসম্মানে ফিরে যেতে চাই। তার জন্য আমাদের লাগাতার আন্দোলন চলবে। আজ থেকে সব জেলায় আজকে ডিআই অফিসে তালা দিয়ে বিক্ষোভ দেখানো হয়েছে। আমরা আমাদের চাকরি পুনরায় ফিরে পেতে চাই, অধিকার ফিরে পেতে চাই। কেন আমাদের কোনো দুর্নীতির নাম নেই, তাহলে কেন আমাদের চাকরি যাবে? কেন যাবে? কেন উনি আবার যোগ্য অযোগ্য মিশিয়ে ফেলছেন? আমরা যোগ্য, কোনো দুর্নীতিতে আমাদের নাম নেই।
বলছি আজকে সব মুর্শিদাবাদের
হ্যাঁ, আমরা মুর্শিদাবাদের পিটিশনাররা আজকে সমস্ত জেলাতেই এই কর্মসূচি নেওয়া হয়েছে যে ডিআই অফিসগুলোতে তালা দিয়ে বিক্ষোভ দেখানো হবে।
সমস্ত জেলার স্কুলেরই বন্ধ করা হচ্ছে আজকে।
মুখ্যমন্ত্রী আশ্বাস দিল, কি বলবেন?
না, ওনার আশ্বাস মিথ্যা, আমরা কোনো সঠিক দিশা পাননি,
আশ্বাস মিথ্যে আছে, আশ্বাস দিয়েছে তো।
ভার্বাল, কোনো রিটার্ন কিছু উনি দেননি।
দেননি, এবং ওনার কোনো সঠিক দিশা ছিল না, ওনার কথাবার্তা সঠিক নয়।
আপনার নাম দিদি?
আমার নাম পায়েল দত্ত, আমার মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকের ইন্দ্রাণী হাসনামায়নী উচ্চ বিদ্যালয়।
কোন স্কুল?
এটা এখন আপনারা বুঝতে পারছেন না যে সোশ্যাল রেসপেক্ট আমরা হারিয়েছি, যে চাকরিটা হারিয়েছি, যার জন্য আমরা আজকে রাস্তায় আমাদের বাটি হাতে বসার কথা। আমরা শিক্ষক, we are teachers, সেখানে আমাদের ভিখারির মতো ট্রিট করছে এখন। কোথায় আমাদের লিস্ট? কোথায় লিস্ট? যেই লিস্টটা নিয়ে আজকে সরকারের যাওয়ার কথা ছিল, সমস্ত আমাদের অ্যাপয়েন্টিং অথরিটি যাওয়ার কথা ছিল আমাদেরকে বাঁচানোর জন্য, সেই লিস্ট কোথায়? 100 বার ধরে, এক বছর ধরে চাওয়া হচ্ছে যে মিরর ইমেজ কোথায়, লিস্ট কোথায়, আমাদের ওএমআর গুলো, আমাদের প্রুফ, আমাদের সিগনেচার, আমাদের প্রুফ, সেটা প্রমাণ করুক, কোর্ট প্রমাণ করুক আমাদের ওএমআর আমাদের সিগনেচার ভুল। আমাদের লিস্ট কই? লিস্ট চাই, আমাদের যোগ্যতা লিস্ট চাই। অনিন্দিতা সিনহা।
বলছি, এই আন্দোলন যতক্ষণ না আপনারা সসম্মানে আপনাদের জায়গা ফিরে পাচ্ছেন চলবে?
অবশ্যই চলবে, কেন কি আমরা এই যে পরীক্ষা আমরা এত সহজে ছেড়ে দেব না।
চলবে, আরো বড় চলবে, এটা কিছুই না, আরো বড় আন্দোলন চলবে। আজ আমরা
আমাদেরকে আজকে ডিসরেসপেক্ট করা হচ্ছে, আমাদের কাছ থেকে যে যোগ্যতা, আমাদেরকে লোকে এত বাজেভাবে দেখছে যে এই পয়সা দিয়ে চাকরি পেয়েছে, এটা ইয়ার্কি হচ্ছে?
যে
আমরা কোনো কন্ট্রাকচুয়াল আমরা করব না, কোনো ভলেন্টিয়ার চাকরি করব না, আমাদের পোস্টে আমাদের স্যালারি নিয়েই আমরা চাকরি করব।
যে কারণে না প্রথম গেল না না একদম যে আমাদের মিরর
আপনার নাম?
অনিন্দিতা সিনহা।
বল।
আমরা আজকে এখানে বক্তব্য দিতে আসিনি, না আমাদের শারীরিক অবস্থায় আছি, না আমরা মানসিক অবস্থায়। সেই জাজমেন্টের পর থেকে আমরা পুরোটাই ভেঙে পড়েছি।